আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মোস্ট ডিমান্ডিং কোয়ালিটি ফুল কাপড়, অরজিনালফইন কটন, প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন, নতুন নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, এগুলা একবারে আরামদায়ক কটন থ্রি পিস, 100% কটন, সামনে পিছনে একই কাপড় হবে। সালোয়ারটা পেয়ে যাবেন 2.5 গজ প্রিন্টের, 2.5 গজের বেশি আছে, আপনি সালোয়ার দিয়েও চাইলে একটা কামিজ বানাইতে পারবেন। 3 হাত বহরের ওড়না, 3 হাত বহরের ওড়না, 5 হাত নামাজি ওড়না, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস, মাত্র 1000 টাকা। এটা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। প্রত্যেকটা কালার একদম এক্সক্লুসিভ, গরমের জন্য একদম আরামদায়ক কাপড়। হোলসেল প্রাইস মাত্র 1000 টাকা। অরজিনালফইন কটন, অরজিনালফইন কটন, যেমন কাপড় ওরকম কোয়ালিটি, ওরকম ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো। যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। ফাইন কটন আমাদের আসে আর শেষ হয়ে যায়, অনেকে চাইছেন দিতে পারি নাই কা। একেবারে এক্সক্লুসিভ কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি অনেক খুশি হইবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড়। 5 হাত নামাজি ওড়না, 3 হাত বহরের ওড়না, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে দেখেন দেখার মতো প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, যেরকম কাপড় ওরকম কোয়ালিটি, ওরকম ডিজাইন, মোস্ট ডিমান্ডিং কাপড় এগুলা। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যার যে কয়টা ভালো লাগে নিতে পারবেন, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো, মাত্র 1000 টাকা। আরামদায়ক ফাইন কটন কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। Original fine cotton, original fine cotton কাপড় যদি হাতে ধরেন তাইলে বুঝতে পারবেন যে এটার কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
যারা যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 1000 টাকা। অরিজিনাল ফাইন কটন প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি পিস, pure cotton three piece, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ এক্সক্লুসিভ। কাপড় হাতে পাইলে একদম খুশি হয়ে যাবেন, অনেক ভালো কোয়ালিটির কাপড়। Original fine cotton, original fine cotton. যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখা হাতে ধরে নেবেন। অনেক কালার, অনেক ডিজাইন, প্রায় 40-50টা ডিজাইন আছে। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। এ কটা ডিজাইন স্টক আছে, আসছে অনেক ডিজাইন, অনেক কাপড়, এই জন্য দেখাই দিতে আসছি। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। মাত্র 1000 টাকা। মিনিমাম 4 পিস নিতে হবে। এখন এটা নেন বা যে কোনো 4 পিস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আর কেউ যদি 1 পিস 2 পিস নিতে চান অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। কেউ যদি 1 পিস 2 পিস নিতে চান অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। আর যারা 4 পিস নেবেন 1000 টাকা করে পিস নিতে পারবেন। মাত্র 1000 টাকা wholesale price. Original fine cotton, original fine cotton premium কোয়ালিটির লোন, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখার মতো ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা কালার প্রিমিয়াম কোয়ালিটির, দেখার মতো আর কি, চোখ ফিরাইতে পারবেন না এত সুন্দর। সম্পূর্ণ আরামদায়ক কাপড়, যেটা পরলে আপনার গরম কি জিনিস বুঝতে পারবেন না, এত কোয়ালিটিফুল কাপড়, পিওর সুতি কাপড়। মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা যে ওড়নার সাইজ, এর থেকে বড় ওড়না আর বাংলাদেশে হয় না। 3 হাত বহরের ওড়না, 3 হাত বহরের ওড়না। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অরিজিনাল ফাইন কটন প্রিমিয়াম কোয়ালিটির লোন, অরিজিনাল ফাইন কটন প্রিমিয়াম কোয়ালিটির লোন, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। কালারগুলো অনেক সুন্দর। আর ভিডিওটা যারাই দেখেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। যে দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই চোখে লাগার মতো, এত সুন্দর ডিজাইন। যে কোনো মানুষের হবে, যে কোনো মানুষের হবে। বডির কাপড় 3 গজ জামার কাপড় দেওয়া আছে, সালোয়ার ফ্রি সাইজ, ওড়নাটা আপনার 3 হাত বহরের 5 হাত নামাজি ওড়না, মাত্র 1000 টাকা wholesale price. Original fine cotton premium কোয়ালিটির লোন, অরিজিনাল ফাইন কটন আরামদায়ক প্রিমিয়াম কোয়ালিটির লোন। দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে।
যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক কালার, অনেক ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু কমেন্টে বললেন আজকের ডিজাইনগুলো কিরকম দেখতে। মাত্র 1000 টাকা, অরিজিনাল ফাইন কটন, প্রিমিয়াম কোয়ালিটির লোন, আরামদায়ক কাপড়, মাত্র 1000 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনই চোখে লাগার মতো। আরামদায়ক কাপড়, অরিজিনাল ফাইন কটন, সুতি লোন থ্রি পিস কালেকশন। যেমন কাপড় কোয়ালিটি আমরা ভিডিওতে যেমন বলে দিতেছি, কাপড়টা হাতে পাইলে এর থেকেও বেটার কোয়ালিটি পাইবেন। মাত্র 1000 টাকা, অরিজিনাল ফাইন কটন, প্রিমিয়াম কোয়ালিটির লোন, অরিজিনাল ফাইন কটন। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ চোখে লাগার মতো। দেখেন সেলোয়ার গিলার কাপড় যদি হাতে পান আপনারা বুঝতে পারবেন, সেলোয়ারের কাপড় দিয়ে একটা কামিজ বানাইতে পারবেন, এত কোয়ালিটিফুল কাপড়। আর ওড়নার কথা নাই বললাম, একদম অরিজিনাল নামাজি ওড়না, 3 হাত বহরের 5 হাত নামাজি ওড়না। বাংলাদেশের ভিতরে 1 number fine cotton premium quality lawn three piece collection, wholesale price 1000 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। আসসালামু আলাইকুম।